করবো লড়বো জিতবো রে, K K R into the final. I P L দু হাজার চব্বিশে গৌতম গম্ভীরের তত্ত্বাবধানে কলকাতা নাইট রাইডার্স এই IPL এ হায়দ্রাবাদকে ইডেন গার্ডেনে হারিয়ে এই IPL এর যাত্রা শুরু করেছিল। আর আজকে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে সেই হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে বন্ধুরা কলকাতা দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচে চলে গেল অসাধারণভাবে, মানে গোটা টুর্নামেন্টটা খেলে আর আজকে ফাইনালে খেলে। বন্ধুরা সকালে একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওতে কিন্তু সাফ আমি যে কটা কথা বলেছিলাম আজ কিন্তু হুবাহু মিলে গেল। আমি বলেছিলাম কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচটা জিতবে, কলকাতা আজকে জিতলো। আমি বলেছিলাম Mitchell Starc big match player, আজকে ভালো পারফরমেন্স করবে, তার প্রেশার নেওয়ার ক্ষমতা আছে। আজকে ইম্পর্টেন্ট তিনটে উইকেট নিয়ে কিন্তু পুরো হায়দ্রাবাদের কোমরটাই প্রথমে ভেঙে দিয়েছিল মিচেল স্টার্ক, সেই কারণেই বাদ বাকি বা বোলাররা এসে উইকেট পেল। আজকে বলেছিলাম হেনরি ক্লাসেন স্পিনার আউট হবে, হেনরি ক্লাসেন কিন্তু বরুণ চক্রবর্তীর বলে আউট হলো। আজকে বলেছিলাম সুনীল নারায়ণ এই উইকেটে উইকেট পাবে, সুনীল নারায়ণ আজকে উইকেট পেল। বন্ধুরা এই কলকাতা নাইট রাইডার্স প্রথমে যখন আজকে খেলা করতে নামলো তখন কিন্তু মানে শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সিটা দেখে সত্যি মনে হচ্ছিল যে প্রত্যেকটা হায়দ্রাবাদের প্লেয়ারদের কেমনভাবে আউট করতে হবে বলে একটা নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে এরা মাঠে নেমেছিল। ট্র্যাভিস হেড তার পা চলে না, সে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে। মিচেল স্টার্ক তাকে একেবারেই বোল্ড আউট করে দিল অসাধারণভাবে। আমরা দেখতে পেলাম হর্ষিত রানাও সে ভালো বোলিং করলো, ওদিকে বৈভব আরোরা সেও ভালো বোলিং করলো, আন্দ্রে রাসেল, মোটামুটি KKR কিন্তু সব বলারই ভালো বোলিং করলো। একশো উনষাট রান হায়দ্রাবাদ প্রথমে করে, যেখানে একশো চব্বিশ ছাব্বিশ রানে নয় উইকেট কিন্তু পড়ে যায়। আমি তো ভাবছিলাম দেড়শো রান হবে না। ভাই একটাই ফর্মুলা, হায়দ্রাবাদকে হারানোর একটাই ফর্মুলা, যে ফর্মুলাটা বন্ধুরা অনেকদিন আগে থেকে বলে আসছি, ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা, হেনরি ক্লাসেনকে আউট করো, ম্যাচ যেত। Simple formula. আজকে কলকাতা সেই ফর্মুলাটা কিন্তু তারা ধরে রাখলো। ট্র্যাভিস হেডকে আউট করলো প্রথম ওভারেই, অভিষেক শর্মাকেও আউট করে দিল, ওদিকে হেনরি ক্লাসেনকে বরুণ চক্রবর্তী আউট করে দিল। বলেছিলাম আজকে এই উইকেটে হেনরি ক্লাসেন ফাঁসবে, কারণ মাঠ বড়, স্পিনারে সে সবসময় ফাঁসে, ফাঁসলো। বড় ম্যাচের প্রেশার মিচেল স্টার্ক নিল, তিনটে ইম্পর্টেন্ট উইকেট পেল। একশো ষাট রান চেস করতে নেমে ওদিকে ভেঙ্কটেশ আয়ার অসাধারণভাবে আমরা দেখতে পেলাম একান্ন রান করলো। আর শ্রেয়াস আয়ারের অসাধারণ একটা ক্যাপ্টেন্সি ইনিংস ফিফটি এইট রানের, আর এর কারণেই সরাসরি কলকাতা নাইট রাইডার্স ফাইনালে চলে গেল। হায়দ্রাবাদের কাছে আরও একটা সুযোগ আছে, আরও একটা সুযোগ আছে ফাইনালে যাওয়ার। তারা খেলতে হবে সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচ, সেটাও কিন্তু চেন্নাইতে হবে। যাই হোক বন্ধুরা, KKR সম্পর্কে কি বলবে, আমি কিন্তু প্রেডিকশান সকালেই করে দিয়েছিলাম বন্ধুরা যে KKR জিতছে। সেই ভিডিওয় কমেন্টে অনেকেই বলেছিল না আজকে হায়দ্রাবাদ জিতবে, কিন্তু হায়দ্রাবাদ না বন্ধুরা, কলকাতায় জিতলো, কলকাতায় ফাইনালে পৌঁছালো। আর এই কলকাতাকে আটকাতে কেউ পারবে না। আমি আবারও বলছি, এই কলকাতা চেন্নাইতে তৃতীয়বারের জন্য ফাইনাল জিতবে, কলকাতা চ্যাম্পিয়ন হবে। তোমরা এটাও মিলিয়ে নিও বন্ধুরা। আজকে যেভাবে কলকাতা খেললো ঠিক ফাইনাল ম্যাচেও এইভাবে খেলে কলকাতা কিন্তু চ্যাম্পিয়ন হবে। আজকের ম্যাচ তোমাদের কেমন লাগলো বন্ধুরা, আর কলকাতা টিমের সাথে কোন টিম ফাইনাল খেলতে পারে বলে তোমাদের মনে হচ্ছে?